আসসালামু আলাইকুম, আমি এই মুহূর্তে এসআর কাউন্টারের সামনে আছি। তো এটা হচ্ছে মাজার রোড। তো উত্তরবঙ্গ থেকে যেগুলো বাস আমাদের এই এসআর কাউন্টার আসে এবং অনেক অনেক ছাত্র ভাই ও বোনেরা যেগুলো নতুন Dhaka শহরে আসেন, তো এসে তারা Dhaka শহরের অলিগলি চিনে না। তো আমি তাদের জন্য এই ভিডিওটা করতেছি যারা নতুন Dhaka শহরে আসেন। তো আমি আজকে এই ভিডিওতে দেখাবো মোহাম্মদপুর রেসিডেন্সিয়াল কলেজ কোন রোড দিয়ে যেতে হবে এবং কোন বাসে আপনারা যেতে পারবেন এবং ভাড়া কত এবং সিএনজি গেলে কত ভাড়া। তো আমি আসলে সিএনজি চালাই, তো আমি সিএনজি।
তো ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখবেন, তাহলে বুঝতে পারবেন যে গাবতলী থেকে মোহাম্মদপুর রেসিডেন্সিয়াল কলেজ আপনারা কিভাবে আসবেন। তো এই ভিডিওতে আমি বলবো যে বাসে ভাড়া কত এবং সিএনজি করে আসলে সিএনজি ভাড়া কত নিতে পারে। তো আসলে অনেক ভাই, ছাত্র ভাই ও বোনরা গ্রাম থেকে শহরে আসে বিভিন্ন ধরনের পরীক্ষা দিতে, যেমন চাকরির পরীক্ষা বলেন বা বিসিএস পরীক্ষা বলেন বা অ্যাডমিশন পরীক্ষা বলেন। তো তারা এই স্কুল আর কলেজগুলো খুঁজে পেতে অনেক কষ্ট হয়, এজন্য আমি এই ভিডিওটা আজকে মেক করছি, তো তৈরি করছি। তো অবশ্যই যদি ভালো লেগে থাকে অবশ্যই আপনারা আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন। তো আমি চেষ্টা করব Dhaka শহরের যেগুলো ইম্পর্টেন্ট স্কুল অ্যান্ড কলেজ যেগুলোতে আপনাদের পরীক্ষা হয় সেগুলো স্কুল অ্যান্ড কলেজ আমি আমার এই চ্যানেলে এবং পেজে আপলোড দেওয়ার চেষ্টা করব এবং লোকেশনগুলো আপনাদেরকে জানানোর চেষ্টা করব। অবশ্যই আপনারা আমার পাশে থাকবেন এবং আমাকে সাপোর্ট করবেন। আপনারা সাপোর্ট না করলে কিন্তু আমি আপনাদেরকে ভিডিও বানাতে দেওয়ার মতো উৎসাহ পাবো না। তো আমি অলরেডি এই যে আপনারা দেখতেছেন ওভারব্রিজ, এটা হচ্ছে এই যে সামনে হচ্ছে, এটা হচ্ছে দারুস সালাম। তো আমরা অলরেডি দারুস সালাম চলে আসছি। তো আপনারা যারা বাসে আসতে চান অবশ্যই মৌমিতা বাস, ঠিকানা বাস, তারপর ধামরাই গুলিস্তান, লাভ বাইক, এগুলো বাসে আসতে পারেন। তো গাবতলী থেকে তো আপনারা যারা বাসে আসতে চান অবশ্যই আসতে পারবেন। বাসের নাম তো আমি বললাম। তো বাস ভাড়া নিতে পারে আপনার 15 টাকা নিতে পারে, গাবতলী থেকে বাস ভাড়া 15 টাকা নিবে। আর আপনারা যারা সিএনজি করে আসতে চান অবশ্যই সিএনজি করে আসতে পারবেন। সিএনজি ভাড়া Dhaka শহরে একটু বেশি, আসলে সিএনজি ভাড়া 200 টাকা বা তার বেশিও নিতে পারে, আবার কমও নিতে পারে। আসলে সিএনজি ভাড়ার কোনো নির্দিষ্ট দাম নেই, যার কাছে যেমন পারে তেমনই নিয়ে থাকে। তো এই হচ্ছে কল্যাণপুর, তারপরে হচ্ছে শ্যামলী, তারপরে আপনারা তারপর হচ্ছে শিশু মেলা, শিশু মেলার পর হচ্ছে আপনার সোহরাওয়ার্দী হাসপাতাল, অর্থাৎ ওটা হচ্ছে কলেজ গেট সোহরাওয়ার্দী হাসপাতাল। অবশ্যই আপনাদেরকে কলেজ গেট সোহরাওয়ার্দী হাসপাতালে নামতে হবে। যদি বাসে আসেন তাহলে অবশ্যই কলেজ গেট সোহরাওয়ার্দী হাসপাতালে নামতে হবে। নেমে হাতের ডান দিকে চলে যেতে হবে। ডান দিকে গেলে আপনারা একটা রোড পাবেন, গজনবী রোড। গজনবী রোড দিয়ে আপনারা সোজা যাবেন, সোজা গিয়ে একটা সামনে মোড় পাবেন, মোড়ের হাতের বাম দিকে চলে যাবেন। বাম দিকে চলে গেলে আপনারা দেখতে পারবেন তাজমহল রোড। তাজমহল রোডে সোজা আপনারা একটু হাঁটবেন, হাঁটে একটা মোড় পাবেন আবার সামনে। সামনে মোড়টার হাতের বামে হচ্ছে রেসিডেন্সিয়াল কলেজের গেট, মেন গেট। তো আপনাদের প্রতি অনুরোধ থাকতেছে, অবশ্যই আপনারা আমার এই ভিডিওটি শেয়ার করবেন এবং আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন। তাহলে আপনারা Dhaka শহরের যেগুলো কলেজ স্কুলে আপনাদের পরীক্ষা হয় সেই কলেজ স্কুলগুলো আমি আপনাদের কাছে শেয়ার করব, লোকেশনগুলো শেয়ার করব, কোথায় কোন কলেজ, কোথায় কোন স্কুল, সেই তথ্য আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। তো অবশ্যই আপনারা আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। আমরা অলরেডি চলে আসছি, এই সামনে দেখতে পারছেন যে আমরা কলেজ গেট চলে আসছি। অবশ্যই আপনাদেরকে কলেজ গেটেই নামতে হবে। আর যদি আপনারা সিএনজি করে আসেন তাহলে তো কোনো কথাই নেই, তাহলে আপনাদেরকে একদম রেসিডেন্সিয়াল কলেজের গেটেই নামাই দেবে। সিএনজি ভাড়া Dhaka শহরের একটু বেশি। আসলে সিএনজি ভাড়া, যেহেতু আমি একজন সিএনজি চালক বা সিএনজি চালাই, তো আমি সিএনজি ভাড়াটা আপনাদেরকে একটু বলি। আসলে সিএনজি ভাড়া Dhaka শহরে কোনো নির্দিষ্ট দাম নেই, যার কাছে যেমন পারে তেমনই নিয়ে থাকে। তো ভাড়া আপনাদের কাছে নিতে পারে 200 টাকা, তার বেশিও নিতে পারে, আবার তার কমও নিতে পারে। তো 200 টাকা নর্মালি 200 টাকা ভাড়া গাবতলী থেকে মোহাম্মদপুর কলেজ গেট 200 টাকা নর্মালি ভাড়া। তো আপনারা দরদাম করে সিএনজিতে করে আসবেন, তাহলে কোনো ঠকবেন না। তো ভালো লাগলে অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন এবং পেজটি ফলো দিবেন। এই সোজা যে রোডটা আমি ইউটার্ন নিলাম, কিন্তু এই সোজা যে রোডটা দেখতেছেন এটা হচ্ছে গজনবী রোড। সামনে একটু আগালে দেখতে পারবেন মোহাম্মদপুর মডেল স্কুল অ্যান্ড কলেজের গেট। তারপর একটু যদি আপনারা সামনের দিকে আগান, সামনে যে মোড়টা পাবেন, মোড়ের হাতের বাম দিকে চলে যাবেন, তাহলে আপনারা রেসিডেন্সিয়াল কলেজের গেট পাবেন। আর যদি ডান দিকে যান তাহলে আপনারা মোহাম্মদপুর সরকারি স্কুল স্কুলের গেট পাবেন। তো এগুলো স্কুলে আসলে আপনাদের যে জব বা এডমিশন এগুলো স্কুলেতেই হয়ে থাকে। তো আসলে ভিডিওটা করার মূল উদ্দেশ্য হচ্ছে গ্রামগঞ্জ থেকে যখন ছাত্র ভাই ও বোনরা শহরে আসে পরীক্ষা দেওয়ার জন্য, তাদের এই চাকরি বা অ্যাডমিশন পরীক্ষা দেওয়ার জন্য, তারা কিন্তু খুবই হয়রানির শিকার হয় যে স্কুল কোথায়, কোন দিকে, কোন রোডে। হ্যাঁ, এ কারণে আমার এই ভিডিওটা করা, যাতে করে তারা আমার এই ভিডিওটা দেখে তাদের লোকেশন বা সঠিক টাইম অনুযায়ী তারা তাদের লোকেশন খুঁজে পায়। এ কারণে মূলত আমার এই ভিডিওটা করা। তো আমি আপনাদের প্রতি আবারও অনুরোধ করতেছি, আমাকে সাপোর্ট করবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পেজটি ফলো দিয়ে রাখবেন। তো আপনারা যদি আমার পাশে থাকেন তাহলে আমার ভিডিও বানার আগ্রহ বেড়ে যাবে, আর পাশে না থাকলে তো আসলে কি বলবো। যে সামনের মোড়টা দেখতেছেন, আমি কিন্তু এখন হাতের বাম দিকে চলে যাচ্ছি, ঠিক আছে। ডান দিকে কিন্তু আপনারা সরকারি কলেজ, সরকারি প্রাইমারি স্কুল পাবেন, আর বাম দিকে গেলে আমরা কিন্তু রেসিডেন্সিয়াল কলেজ পাবো। তো মোহাম্মদপুরে অনেকগুলো স্কুল এবং কলেজ আছে যেগুলোতে আপনাদের পরীক্ষা হয়ে থাকে। প্রত্যেকটা স্কুল অ্যান্ড কলেজের ভিডিও আমি অবশ্যই আপলোড দেওয়ার চেষ্টা করব। অবশ্যই আপনারা আমার পাশে থাকবেন এবং আমাকে সাপোর্ট করবেন। তো আমরা এই সামনের দিকে যদি যাই, এই সামনে এটা হচ্ছে তাজমহল রোড। তো আমরা এই সামনের দিকে যাচ্ছি। সামনের দিকে গেলে কিন্তু আমরা একটা মোড় পাবো। আপনারা দেখতে পাচ্ছেন সামনে একটা মোড় আছে, চার রাস্তা, অর্থাৎ হাতের ডান দিকে তাজমহল রোড আর বামে হচ্ছে রেসিডেন্সিয়াল কলেজ। এখন সোজা আমি যাচ্ছি, কিন্তু সোজা গেলে এই যে সামনে যে গেটটা দেখতে পাচ্ছেন বড় করে লেখা আছে রেসিডেন্সিয়াল কলেজ। তো এইটা হচ্ছে মূল রেসিডেন্সিয়াল কলেজ। আর আপনারা যদি মেন রোডের দিকে যান, অর্থাৎ মিরপুর রোডে যান, তাহলে ওই পারে পাবেন রেসিডেন্সিয়াল কলেজ।